নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সোমবার মেগা ইভেন্ট সুপ্রিম কোর্টে সাতাশ হাজার পাঁচশো তিপ্পান্ন জনের চাকরি যাবে কি না থাকবে তার শুনানি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চ। এবং সেই প্রধান বিচারপতির বেঞ্চে যারা মামলাতে সওয়াল করতে যাচ্ছেন, ভারত বিখ্যাত সমস্ত আইনজীবীরা থাকছেন, মুকুল রোহাতগি, কপিল সিবাল, অভিষেক মনু সিংভি, সব পাটোলিয়া সাহেব, এরকম প্রচুর আইনজীবীরা থাকছেন যারা এই মামলায় চাকরি বাঁচানোর জন্য সওয়ালটা করবেন এবং অবশ্যই টেন্টেড যারা, যাদের অযোগ্য তাদের হয়ে সওয়াল করবেন। বিপক্ষে থাকছেন দুজন প্রধান এর আইনজীবী, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি মূল মামলাটা করেছেন, এবং আইনজীবী মনিন্দর সিং, এরা থাকছেন এবং অন্যান্য প্রচুর আইনজীবীরা থাকছেন। প্র্যাকটিক্যালি সুপ্রিম কোর্টের সমস্ত আইনজীবীরা সেদিনকে কিন্তু এই শুনানিতে হাজির থাকবেন, নামি দামি আইনজীবীরা। এবং আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাচ্ছেন দিল্লি এই শুনানিতে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি ঠিক সেই দিন আমি সরাসরি বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে আজকে ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাঁচবে না থাকবে, একদম স্পষ্ট প্রশ্ন তাকে করেছি। তিনি বললেন যে দেখুন, এটা তো বিচারপতিরা সিদ্ধান্ত নেবেন, এটা আমরা বলতে পারবো না, কিন্তু এই রায়ের, এই বিচারের অনেকগুলো দিক আছে। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে কেউ কেউ বলছেন যারা যোগ্য, যারা রাস্তায় বসে আছেন, যাদের চাকরি বাঁচা উচিত, তাদের তরফ থেকে কেউ কেউ বলছেন যে সিবিআই তো সেগ্রিগেশন করে দিয়েছে, তাহলে সেই সেগ্রিগেশনের ভিত্তিতে কেন তাহলে সুপ্রিম কোর্ট রায়টা দিয়ে দেবে না? কেন দিতে পারবে না সেটাও আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বোঝালেন। পরিষ্কার বললেন যে দেখুন, সিবিআই সেগ্রিগেশনটা যেটার ভিত্তিতে যতটা করেছে তার বাইরেও তো করাপশনটা সাংঘাতিক। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনে করাপশনের ক্ষেত্রে একটা কথাই বলা যায়, স্কাই is the limit, অর্থাৎ আকাশ হচ্ছে সীমা। ফলে আকাশের কোনো সীমানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ডিপার্টমেন্টে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের করাপশনের কোনো সীমা নেই। কোন লাইন দিয়ে কিভাবে করাপশন করেছেন, কোন পথ দিয়ে করাপশন করেছেন, কিভাবে র্যাঙ্ক জাম্পিং করেছেন, কে পরীক্ষা না দিয়ে চাকরিটা পেয়ে গেছে, এইসব দিকগুলো কি করে সিবিআই ধরবে, সেটা তো আর ওএমআর শিটে নেই। ফলত এইসব নানান দিক নিয়ে খুব স্পষ্ট কথা বললেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়। এবং আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, আজকে রাতের ফ্লাইটেই চলে যাচ্ছেন দিল্লিতে এবং সিনিয়রদের সঙ্গে সেখানে কনসালটেশন করবেন এবং করে এই মামলায় অংশগ্রহণ করবেন। কি বললেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আদৌ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি থাকবে, চাকরি চলে যাবে, কি বললেন স্পষ্টভাবে সেটাই শুনুন।
বিক্রমদা নমস্কার।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি একটু জোরে বলবেন। সোমবার সাতাশ আঠাশ উনত্রিশ তো সুপ্রিম কোর্টে মেগা ইভেন্ট, আপনি থাকছেন নাকি, যাচ্ছেন নাকি দিল্লি?
হ্যাঁ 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 আমি কালকে দিল্লি যাচ্ছি। সুপ্রিম কোর্টে সাতাশ আঠাশ উনত্রিশ মেজর ইভেন্ট।
একটু জোরে বলবেন কাইন্ডলি। সাতাশ তারিখ তো বোধহয় শিক্ষা দুর্নীতি মামলা আছে, ছাব্বিশ হাজার সাত।
সাতাশ তারিখ ছাব্বিশ হাজার যে শিক্ষা দুর্নীতিতে যে প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট, সেটা নিয়ে আদার সাইডের যত আইনজীবী ছিলেন, রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, বোর্ড এবং টার্মিনেটেড ক্যান্ডিডেটদের মধ্যে দুটো ভাগ, একটা হলো টেন্টেড, একটা হলো নন টেন্টেড।
হুম হুম
তাদের সমস্ত আইনজীবীদের শুনানি কমপ্লিট হয়ে গিয়েছে। সাতাশ তারিখে আমাদের দিকে শুনানি হবে, আমাদের সিনিয়ররা শুনানি করবেন, ওনাদের আমাদের বলার টার্ন। সাতাশ তারিখে দুটো থেকে মামলা শুরু হবে।
সিনিয়রদের মধ্যে কারা কারা শুনানিতে থাকবেন? মানে আমি বলছি যারা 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 যে এই ছাব্বিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি চলে যাওয়ার ব্যাপারে যারা মামলা করেছিলেন তাদের পক্ষ থেকে সম্ভবত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং মনিন্দর সিং থাকছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যতদূর জানি। এবং আদার সাইডে তো সমস্ত মানে চাকরি বাঁচানোর জন্য কয়েক কোটি টাকার অ্যাডভোকেট অ্যাপয়েন্টেড হয়েছে।
প্রচুর প্রচুর সুপ্রিম কোর্টে প্রচুর অ্যাডভোকেট অ্যাপয়েন্টেড হয়েছে।
আমি আমি যদি ভুল না বলি আপনাকে একটু বলি, মুকুল রোহাতগি, কপিল সিবাল, অভিষেক মনু সিংভি, পাটুয়ালিয়া, গুরুকৃষ্ণ কুমার, এরা তো সবাই বোধহয় চাকরি বাঁচানোর জন্য নামছেন, তাই না?
হ্যাঁ, চাকরি বাঁচানোর জন্য অনেকে নেমেছেন, অনেকে টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য আর্গুমেন্ট করার জন্য নেমেছেন। রাজ্য সরকার বিশেষ করে দেখুন, এখানে যেই যে আর্গুমেন্টই করুক না কেন, মূলত এখানে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের যে এদের বাঁচানোর জন্য যে ভূমিকা থাকা দরকার ছিল, এদের সেই ভূমিকা নেই এখনো অবধি।
হুম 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 সেটা হুম হুম
কারা টেন্টেড আর কারা নন টেন্টেড এর যে তালিকা আজও অবধি প্রকাশ হয়েছে বলে আমার তো মনে হয় না। এবং স্কুল
তালিকা কি বা ওই সেগ্রিগেশনের তালিকা কি স্কুল সার্ভিস কমিশন জমা দিতে পারে? আপনার কি ধারণা?
দেখুন, স্কুল সার্ভিস কমিশন একটা তালিকা দিয়েছে, এখন সেই তালিকার সাথে তাদের হাইকোর্টের তালিকার মিল নেই।
হুম
আমাদের তো সেটাই বক্তব্য।
আচ্ছা।
সেই তালিকাটা সুপ্রিম কোর্টে যদি পাঁচ হাজার বলছে, হাইকোর্টে দেখা যাচ্ছে আট হাজার, ন হাজার, বিভিন্ন রেকর্ড থেকে বিভিন্ন জিনিস উঠে আসে।
হুম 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 হুম
তাই জন্য তালিকা যেটা দিচ্ছে সেটা একটা তালিকাতে স্কুল সার্ভিস কমিশনের যেটা করা উচিত ছিল, কি করবেন জানি না ভবিষ্যতে, যে এতগুলো জেনুইন ক্যান্ডিডেট যাদের নামে কিছু নেই, এতগুলো টেন্টেড এবং ফলস ক্যান্ডিডেট, এটা কেন আজ অব্দি স্কুল সার্ভিস কমিশন আটকে রেখেছেন তারাই, বা রাজ্য সরকার আটকে রেখেছেন তারাই ভালো বলতে পারবে।
হুম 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 হুম
কাকে বাঁচানোর কাকে বাঁচানোর জন্য তারা এটা করছেন, এটাও তো একটা প্রশ্ন। তারা কি কাউকে বাঁচাতে, কারণ আজীবন
এটাই প্রশ্ন যে কয়েকজন, হুম হ্যাঁ বলুন।
আজীবন ধরে যখন এই মামলাটা শুরু হয়েছিল, আপনি যদি প্রথম থেকে কোর্টের এফিডেভিটগুলো আমরা দেখি, তাহলে দেখবেন স্কুল সার্ভিস কমিশন যখন যখন ইরেগুলারিটি ইলিগালিটি বেরোচ্ছে, তারা বলছে যে এটা তাদের মিস্টেক হয়ে গেছে। এবং মিস্টেক সেই জিনিসটা কটা হতে পারে? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আটটা, দশটা, পঞ্চাশটা, একশোটা, পাঁচ হাজারখানা তো আর মিস্টেক হতে পারে না।
হুম হুম হুম
ফিগারটা যদি সুপ্রিম কোর্টের লাস্ট যে এফিডেভিট যেখানে আছে পাঁচ হাজার অ্যারাউন্ড, আর হাইকোর্টের রেকর্ড এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে আট হাজার, ন হাজার।
হুম হুম হুম
তো এই ফিগারটারই কোনো রকম কোনো মানে সঠিক জায়গায় স্কুল সার্ভিস কমিশন বলুন বা রাজ্য সরকার বলুন, এখনও অবধি আসতে পেরেছে, আসতে পারেনি।
হুম
শুনানি হোক, এখনো অবধি তো মামলা পেন্ডিং আছে, শুনানি মাঝ মাঝ গগনে মধ্য মধ্য জায়গায় আমরা আছি, এখনো শুনানি শেষ হয়নি।
হুম
আমাদের যা সাবমিশন সেটা সোমবার দিন হবে, তার পরবর্তীকালে আবার স্কুল সার্ভিস কমিশন বা স্টেট তারা যদি রিপ্লাই চায় তারা রিপ্লাই দেবে। শুনানি তো সবাই এখন লাইভ স্ট্রিমিংয়ে সবাই দেখতে পাচ্ছেন।
আমার আপনার কাছে আরেকটা স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে আপনার কি মনে হয় যে এই মামলার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনে যাওয়া চাকরির মামলার আহ এই পর্বটা মার্চ মাসের মধ্যে পুরো একটা ফাইনাল কনক্লুশনে সুপ্রিম কোর্ট আসবে? আপনার আপনার ইনটিউশন কি বলছে?
দেখুন, আমি দেখে যেটা বুঝেছি যে আমরা যে প্রেয়ার সুপ্রিম কোর্টের কাছে বা হাইকোর্টের কাছে রেখেছিলাম, আমাদের মূলত ছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের বাদ দিয়ে যদি জেনুইন ক্যান্ডিডেটদের কোনোভাবে এই সিলেকশন প্রসেসে আনা যায়, কিন্তু সেটা সম্ভব এই জন্য করা হচ্ছে না বা করা যাচ্ছে না, কারণ টেন্টেড ক্যান্ডিডেট কজন
হুম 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 হ্যাঁ হুম হুম
সেটাই তো এখনো অবধি মানে মানে সঠিকভাবে সেই তথ্যটা কিন্তু এখনো অবধি বেরিয়ে আসেনি।
হুম হুম
যদি টেন্টেড ক্যান্ডিডেট কজন এবং জেনুইন ক্যান্ডিডেট কজন এই তথ্য বেরিয়ে না আসে, তাহলে পশ্চিমবাংলার কিছু মানুষের বিরাট সর্বনাশ হয়ে যাবে, হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, যেটা হাইকোর্টে হয়েছে, সব পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে।
হুম হুম
এর দায়িত্বটা তো কাউকে নিতে হবে, এই দায়িত্বটা তো আর সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন নিতে পারবে না, বা এই দায়িত্বটা আমরা যারা মামলা করছি আমরাও নিতে পারবো না, বা এই দায়িত্বটা যারা টার্মিনেটেড ক্যান্ডিডেট তারাও নিতে পারবে না, এর দায়িত্বটা কেউ নিতে পারবে।
ঠিক। হুম হুম হুম
টার্মিনেটেড ক্যান্ডিডেটের মধ্যে জেনুইনরা বলতে পারে তাদের নামে কোনো অভিযোগ।
আমি আমি একটা প্রশ্ন আপনার কাছে করতে চাইছি, যেটা মামলার মধ্যে একটা পার্টে আমি শুনেছি যারা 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 যোগ্য তারা এই লজিকটা দিচ্ছেন, বলছেন যে সিবিআই তো সেগ্রিগেশন একটা করেছে, তো সেইটা মেনে নিয়েই তো কাজটা কমপ্লিট করে দেওয়া যায়, সেটা কি ঠিক? এ লজিক?
দেখুন, সিবিআই একটা ইনভেস্টিগেশন করেছে, তার থেকে সিবিআই যে ডিসক্রিপেন্সিসগুলো পেয়েছে সেইটার ওপরে সিবিআই বলতে পারে, কিন্তু তার বাইরেও যেগুলো আছে সবটা তো সিবিআই ইনভেস্টিগেশনে আসে। সিবিআই ইনভেস্টিগেশনে যেমন ব্ল্যাঙ্ক ওএমআর এসেছে, সিবিআই ইনভেস্টিগেশনে সিবিআই ইনভেস্টিগেশন এখানে খুব ভালো ইনভেস্টিগেশন করেছে, রিক্রুটমেন্ট প্রসেসের ইনভেস্টিগেশন আমি বলবো না সিবিআই, পুরো পঁচিশ লক্ষ ক্যান্ডিডেট যারা পরীক্ষার্থী বা পরীক্ষায় বসেছেন তাদের পুরো ওএমআর তারা রিট্রাইভ করেছে।
হুম হুম হুম
তার মধ্যে অনেকে ওএমআর মানছেন, অনেকে ওএমআর মানছেন না, অনেক ক্যান্ডিডেট আছে মানছেন, যারা মানছেন তারা বেসিক্যালি জেনুইন ক্যান্ডিডেট বলেই ওএমআর মানছেন, আর যারা
না, সব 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 ওএমআর কি রিট্রিভ করা গেছে? মনে হয় তো না।
পুরো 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 ওএমআর সিবিআই রিট্রিভ করেছে। এবারে ঘটনা হচ্ছিল শুধু ওএমআর দেখলে তো এখানে হবে না, এখানে দেখুন আউট অফ প্যানেল, প্যানেলের নাম নেই, পরীক্ষায় বসে গেছে, চাকরি পেয়ে গেছে, প্যানেলের নাম নেই, পরীক্ষায় বসেনি।
হুম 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 হুম
আগের দিন যদি আপনারা শুনানি শুনে থাকেন দেখবেন একজন ক্যান্ডিডেট বলছে যে আমার থেকে চার বছরের টাকা হাইকোর্ট ডিপোজিট করতে বলে দিয়েছে, আমার চাকরি চলে গেছে, তিনি বলছেন, তার আইনজীবী বলছেন, এবং সেই টাকাটা ফেরত চাওয়ার জন্য তিনি সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছেন।
হুম হুম। হুম হুম।
এখন গণতান্ত্রিক দেশ, যে কেউ আবেদন করতেই পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু বিষয়টা হচ্ছে হলো যিনি বলছেন তিনি তো পরীক্ষাতেই বসেননি, তিনি ইন্টারভিউতে পার্টিসিপেট করেননি, এটা স্কুল সার্ভিস কমিশনের রেকর্ডেই আছে।
হুম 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 হুম
তো এই সংখ্যার ক্যান্ডিডেট কত ঢুকে আছে এই এই সিলেকশন প্রসেসে, তারও কোনো হিসাব কিন্তু বেসিক্যালি স্কুল সার্ভিস কমিশন বলুন বা রাজ্য সরকারের তরফ থেকে বলুন নেই।
হুম
আর এই পরীক্ষাটাকে ভারতবর্ষের একটা বিরলতম পরীক্ষা হিসেবে আমরা দেখছি এই জন্য, কারণ এর আগেও কিন্তু সারা ভারতে বিভিন্ন সময়তে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল সারা ভারতবর্ষের মানচিত্র যদি, কিন্তু এরকম কোনো জায়গাতে হয়নি যেখানে মন্ত্রীর মেয়ে চাকরি পেয়েছে পরীক্ষায় না বসে। মন্ত্রীর মেয়ে চাকরি পেতেই পারে সে যদি মেরিটে আসে, কিন্তু পরীক্ষায় না বসে এইরকম ধরনের জিনিস।
হুম হুম
বা আপনি যদি দেখেন এই সিলেকশন প্রসেসে স্কুল সার্ভিস কমিশনের এডুকেশন ডিপার্টমেন্টের যতগুলো লোক আছে তারাও জড়িত, এবং সেটা বাক কমিটির রিপোর্টে উঠে এসেছে যে ফেক রেকমেন্ডেশন লেটার পর্যন্ত সরকারিভাবে জেনারেট করা হয়েছে। ফেক রেকমেন্ডেশন লেটার বাজারে চলতে পারে, কিন্তু সরকারি দপ্তরে বসে ফেক রেকমেন্ডেশন লেটার কী করে জেনারেট হলো, এটাও কিন্তু আমাদের কোনো মানে কোনো সদুত্তর কোনো জায়গাতে কেউ দিতে পারছে না, এবং সেটা হয়েছে, এটা অ্যাডমিটেড পজিশন।
হুম
সিবিআই যেটা পারবে, সিবিআই যেটা পারবে, সিবিআই সিবিআই এর ডকুমেন্টগুলো পারবে, কিন্তু তার বাইরেটা সিবিআই কি করে দেবে?
ঠিক, মানে তার বাইরে আউট অফ the panel পরীক্ষা না হওয়া নিয়ে।
সেটা তো সিবিআই এর পক্ষে, সিবিআই এর পক্ষে আমি জানি না, সিবিআই এর সাবমিশন বাকি আছে, এখানে আমাদের সাবমিশনও যেমন বাকি আছে, সিবিআইকেও এই আমরা আগামী এই সোমবার দিন মানে সাতাশ তারিখে সিবিআইকেও আমরা বলতে শুনবো, সিবিআই কি বলে আমরা দেখব।
হুম
কিন্তু আমার যেটা ধারণা, আমি জানি না সিবিআই কি বলবে, বলতে পারবো না, কিন্তু সিবিআই, আমার যেটা প্রশ্ন, সিবিআই তো সিবিআই যেটা পেয়েছে তার উপরে বলতে পারবে, তার বাইরেটা তো এখনো সিবিআই পৌঁছতে পারেনি বা সিবিআই এর কাছে আসেনি, বা সিবিআই যেটা ভবিষ্যতে পাবে কিনা সেটা আমরা জানি না, কিন্তু যতটা সিবিআই পেয়েছে সিবিআই ততটা বলতে পারবে।
হুম ঠিক। হুম
এবং সিবিআই যতটা গন্ডগোল পেয়েছে, যেটা সিবিআই এর ইনভেস্টিগেশনটা আমি যতদূর দেখেছি restricted within twenty five thousand.
আচ্ছা।
C B I ইনভেস্টিগেশনটা কিন্তু পুরো পঁচিশ লাখকে, পঁচিশ লাখ ওরা রিট্রাইভ করেছে, পঁচিশ লাখের মধ্যে কোনো ক্যান্ডিডেট কি এটা হয়েছে যে যারা যারা মেরিটে চাকরি পেয়েছে তাদের থেকে নম্বর বেশি আছে? সেটা কে করবে?
হুম
সেটা সিবিআই এর ইনফ্রাস্ট্রাকচারে করা সম্ভব না। এটা স্কুল সার্ভিস কমিশন, যারা এক্সপার্ট বডি, যারা যাদের দায়িত্ব পঁচিশ লাখ থেকে পঁচিশ হাজার বাছা, দায়িত্বটা কার?
হুম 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 হুম
পঁচিশ লাখ ক্যান্ডিডেট যদি পরীক্ষা দেয়, তার মধ্যে পঁচিশ হাজারকে বেছে চাকরি দিতে হবে যদি পঁচিশ হাজার ভ্যাকেন্সি থাকে। সেটাই তো দায়িত্ব, মূল দায়িত্ব স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকারের। সে তথ্য কার কাছে আছে? কারুর কাছে নেই।
ঠিক।
আমরা কি করেছি? আমরা কি পঁচিশ হাজার লোকের চাকরি বেআইনি এটা বলেছি?
হুম
না, পঁচিশ হাজারের মধ্যে পাঁচ হাজার সাত হাজার যেগুলো আমাদের কাছে উঠে এসেছে সেটা বেরিয়েছে বলেছি, কিন্তু তাতে দেখা যাচ্ছে কত সংখ্যা মানে বেরোতেই থাকছে, বেরোতেই থাকছে, বেরোতেই থাকছে।
হুম হুম
আবার যদি মামলা হয়, আবার যদি স্ক্রুটিনি হয়, দেখা যাবে আরও পঞ্চাশটা বেরিয়ে গেল।
তাই জন্য এই দায়িত্বটা তো রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন ছাড়া কোনোভাবেই সম্ভব না।
হুম হুম তো ফলে স্বাভাবিকভাবে কমপ্লিকেশনস প্রচুর, এখন দেখা যাক।
এবং দাঁড়ান, আরও একটা জিনিস বড় জিনিস আছে, এই মামলাতে বেআইনি নিয়োগকে প্রোটেক্ট করার জন্য স্কুল সার্ভিস কমিশন হাইকোর্টের কাছে আবেদন করেছিল সুপার নিউমেরিক পোস্টে যাতে দেওয়া হয়। তাতে বোঝা যাচ্ছে যে ইনস্টিটিউশনাল ফ্রড, যেটা ইনস্টিটিউশনের পেছনে সরকারিভাবে কোনো বড় মাথার কাজ না হলে এই জিনিসটা কি করে এটা হয় নাকি?
হুম হুম ফলে ফলে কমপ্লিকেশনস আরো বৃহত্তর, দেখা যাক, let's hope. আমি শুধু
শুনানি চলছে, দেখা যাক কি হয়।
আপনার কি মনে হয়, আমি শেষ প্রশ্ন আপনাকে করব, যে মার্চ মাসের মধ্যে পুরো ব্যাপারটা একটা কনক্লুশনে পৌঁছবে সুপ্রিম কোর্ট? কেন জাস্টিস সঞ্জীব খান্না যেভাবে পুরো ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়েছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি প্রশ্নটা করছি।
দেখুন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা এই মামলাটা আমরা শুনানি করার পর আমাদের মনে হয়েছে ভেরি সিরিয়াস, আর ভেরি সিরিয়াস বলেই আপনারা যদি পুরো ইয়েটা দেখেন, পুরো লাইভ স্ট্রিমিংটা দেখে থাকেন, সবাই সারা রাজ্য কেন সারা ভারতবর্ষ সারা বিশ্বের লোকও দেখেছে, প্রতিটা আইনজীবী কিন্তু শুনানি করার সুযোগ পেয়েছে।
ভেরি সিরিয়াস। হুম, দেখেছি বলেই বলছি। হুম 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 এটা একটা খুব পজিটিভ।
তার বক্তব্য জিস্টে তুমি সুপ্রিম কোর্টকে বলতে পারবে, কেউ যদি কোনো ডকুমেন্ট দেখায়, প্রত্যেকটা আইনজীবী। তাই জন্য তারাও চাইছেন মামলাটা তাড়াতাড়ি নিষ্পত্তি করতে, বা কবে নিষ্পত্তি হবে, এত বড় মামলা, অনেক কিছু এর ডকুমেন্টস আছে, প্রায় চোদ্দোখানা ভলিউমের আপনার এই আপনার কম্পাইলেশন জমা পড়েছে, এক একটা কম্পাইলেশন পাঁচ হাজার সাত হাজার করে পৃষ্ঠা, হ্যাঁ, তো বিশাল ভলিউমনাস এটা একটা মামলা, মানে ব্রিফ আর কি।
হুম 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 হুম
কিন্তু সময় তো সময় সাপেক্ষ কিছু ব্যাপার, তবে জজ সাহেবরা আমি দেখছি তো খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করছেন, এত বড় মামলা।
ঠিক। অনেক ধন্যবাদ বিক্রম দা, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার।
ধন্যবাদ।